হ্যাঁ গো, কোথায় যাচ্ছ এখন?
কোথায় আর যাব, তোমার সংসারে ঠেলা সামলাতেই যাচ্ছি। রুটি করতে হবে তো, না হলে রাত্রিরে কি গিলবে?
আরে বাবা, কোথাও যেতে হবে না, তুমি রেডি হও, আজ আজ আমরা রেস্টুরেন্টে খেতে যাব।
কি বললে, রেস্টুরেন্ট তুমি নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
শোনো, আমার না এখন একদম মজা করতে ইচ্ছা করছে না।
আরে মজা নয় গো, একদম খাঁটি সত্যি।
কি, তুমি নিয়ে যাবে রেস্টুরেন্ট? দেখো তোমার তো আবার হার্ট ফেল করে যাবে গো।
আরে বাবা, আমি নয়, আমাদের নিয়ে যাবে শ্রীকান্ত দা।
কেন শ্রীকান্ত তো নিয়ে যাবে কেন?
ওমা, জানো না শ্রীকান্ত দার তো প্রমোশন হয়েছে, সেই কারণে অফিসের স্টাফেদেরকে ও আজকে ট্রিট দিচ্ছে। মাইনে তো আট হাজার টাকা বেড়ে গেল গো। যা হিংসে হচ্ছে না লোকটার ওপর।
শুধু হিংসা করলে হয় না গো, চেষ্টা করতে হয়। শ্রীকান্ত দাকে দেখে শেখো কিছু।
আর ছাড়ো তো, ও তো বসের পায়ে তেল মেরে প্রমোশনটা বাগিয়ে নিল।
তা তুমিও তো একটু তেলটা মারতে পারতে, তাহলে তোমারও প্রমোশনটা হতো।
ও ওসব ওসব আমার পোষায় না বুঝলে। হ্যাঁ, আর তাছাড়া তোমাকে তেল দিতে দিতেই তো আমার সব তেল শেষ হয়ে যাচ্ছে, আর বসকে কোথা থেকে দেবো?
কি বললে?
আরে তোমাকে কিছু বলিনি, তুমি তুমি রেডি হও তাড়াতাড়ি।
তা এই তো বললে অফিস স্টাফদের খাওয়াবে, তা সেখানে আমি কেন?
আরে ওটাই তো আমার ট্রিক্স। আমাকে যেই বললো ট্রিটের কথাটা, আমি সঙ্গে সঙ্গে বললাম যে দেখো দেখো আমার হবে না, আমাকে আমাকে বউকে নিয়ে রেস্টুরেন্টে ওই দিন যেতেই হবে। তখনই চক্ষু লজ্জার খাতিরে কি আর বলে, আমাকে বললে তাহলে এক কাজ কর না, তুই তোর বউকে নিয়েও চলে আয়।
It's the motherfucking beat.